আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। বালুর ওই বাঁধগুলো যার ভেসে যাবে এলে ঢেউ, দাবানল জ্বলবে পরে ফু দিয়ে তা নিভাইকে। বালুর ওই বাঁধগুলো ঝড় ভেসে যাবে এলে ঢেউ, দাবানল জ্বলবে পরে ফু দিয়ে তা নিভাইকে। দিনের পথে চলো যদি, দিনের পথে চলো যদি শান্তি পাবে ও পারে। দিনের পথে চলো যদি শান্তি পাবে ও কালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। মরীচিকা হয় না যেন তোমার পথের নিশানা, কোরআনের আয়াত দেখে চললে পাবে ঠিকানা। মরীচিকা হয় না যেন তোমার পথের ঠিকানা, কোরআনের আয়াত দেখে চললে পাবে ঠিকানা। মঞ্জিল পাবে তুমি, মঞ্জিল পাবে তুমি পাহাড় বাধা মাড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। সবাই, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে যুবক তুমি উঠে দাঁড়ালে। ঠিক কি না? আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। বালুর ওই বাঁধগুলো যার ভেসে যাবে এলে ঢেউ, দাবানল জ্বলবে পরে ফু দিয়ে তা নিভাইকে। বালুর ওই বাঁধগুলো ঝড় ভেসে যাবে এলে ঢেউ, দাবানল জ্বলবে পরে ফু দিয়ে তা নিভাইকে।